Hello SSC 2025 পরীক্ষার্থী, আজ তোমাদের গণিত পরীক্ষা হয়ে গেল। আশা করি নিশ্চয়ই তোমাদের সকলের ভালো পরীক্ষা হয়েছে। কিছুদিন আগে তোমাদের জন্য আমি গণিতে ফেল অসম্ভব বলে একটি সাজেশন দিয়েছিলাম। সেখানে আমি মাত্র কয়েকটা সৃজনশীল অঙ্ক দিয়ে একটি সাজেশন দিয়েছিলাম, হয়তোবা তোমরা সেটা দেখেছ। আজকে আমি এই সাজেশনটার রিভিউ দিব। যেহেতু আমি ঢাকা বোর্ডের প্রশ্নটা এখন হাতে পেয়েছি, তাই আমি ঢাকা বোর্ডের প্রশ্নের সাথে আমার এই সাজেশনটি মিলিয়ে দেখেছি। 98 নম্বর এই সাজেশন থেকে কমন এসেছে। আর তোমরাও যারা বিভিন্ন বোর্ডের আন্ডারে আছো, তোমরাও আমার এই সাজেশনটির সাথে তোমার প্রশ্ন মিলিয়ে দেখবে কত কমন পড়েছে, আর তুমি কত নম্বর পাবে সেটাও তুমি কমেন্ট করে জানাবে। তোমরা যারা গণিতে অপেক্ষাকৃত দুর্বল ছিলে, অর্থাৎ ঝরে পড়া ছাত্রের মধ্যে ছিলে, এই বিগত দুইটা বছরে লেখাপড়া তোমরা ঠিকমতো করো নাই, আমার উদ্দেশ্য ছিল শুধু তোমাদেরকে কিভাবে পাশ করিয়ে আনা যায়। সেটা আজকে আমি দেখতে পেলাম যে আমার প্রত্যাশিত চেয়েও বেশি কমন এসেছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এখন একটি ঢাকা বোর্ডের গণিতের প্রশ্ন। এখান থেকে এই প্রশ্নে আমার ওই সংক্ষিপ্ত সাজেশন থেকে যে অঙ্কগুলো কমন পড়েছে সেগুলো শুধু আজকে আমি তোমাদের রিভিউ দিব এবং সেগুলোর সমাধান করে দিব। সেগুলো আমি দেখিয়ে দিব যে কোন অঙ্কের অনুরূপ কোন অঙ্কটা এসেছে, আর সাজেশন থেকে কোন অঙ্কটা তুমি করলে এই প্রশ্নে কত নাম্বার তুমি পেতে পারো। আর তোমরা যারা যেগুলো আমার ওই সাজেশন মোতাবেক অ্যান্সার করেছ সেগুলো থেকে তোমার 5 নাম্বার থাকবে কি না, সেগুলো তুমি আমার এই ভিডিও থেকে দেখে নিতে পারবে। তুমি কে কত নাম্বার পাবে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট করে তুমি জানাবে। আর ঢাকা বোর্ডের বাইরে যারা তোমরা আছো, তোমরাও আমার এই সাজেশন থেকে কে কত নাম্বার পাচ্ছ বা পাবে সেটাও ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবে। এমনটাই আমি তোমাদের কাছে প্রত্যাশা করছি। ধন্যবাদ। তাহলে আমরা শুরু করি। প্রথমেই তো আমরা এই সেটটি দেখাবো। এখন সেটের অঙ্ক দেখবা কোনটা কোনটা থেকে কি এসেছে। আমার ওই সাজেশন অঙ্কগুলো করছো, আমি আশা করব এই অঙ্কটা তোমাদের কমন করছে। এখন দেখো আমি ব্যাখ্যা দিই। এই ক নাম্বার, এটা ঠিক আমার সাজেশনে দেখো একটা অঙ্ক দেওয়া ছিল যে পি ইকুয়াল টু, সম্ভবত এটা কত ছিল সাজেশনে আমার দুই এর কতই ছিল, এটা দুই এর কত পি সমান x belongs to n, x square n, এখানে কিন্তু n দেওয়া, n হলো স্বাভাবিক সংখ্যা, x এখানে দেওয়া ছিল x belongs to n, x square plus x plus 72 বা -72 এই জাতীয় x square plus সম্ভবত এরকম দেওয়া ছিল x square plus x minus 72 equal to 0।
জিরোকে তালিকা পদ্ধতি।
এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। এটা প্রকাশ করার জন্য আমি বলছিলাম যে যারা এই অঙ্কটা পারছো নিশ্চয়ই এটাই পারবা। তাহলে দেখি আমরা এটা আমাদের তাহলে ওই সাজেশনে কিন্তু এটা কমন পড়ছে। ক নাম্বার আমরা এখন সলিউশন করি। ক নাম্বারে আমার এখানে সি সমান আমরা লিখে নেব y belongs to n such that y square plus 3y, কথা বলবো না কেউ, plus 2 equal to 0। এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাই না? এখানে আমরা কিভাবে করেছিলাম? এখানে করেছিলাম y square plus 3y plus 2 equal to 0, এটা সমীকরণ। এখানে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করব। মিডল টার্ম ফ্যাক্টর করলে কত আসে? y square plus 2 একে 2, 2 আর 1 কত 3, তাহলে কি হবে 2y plus y plus 2, ঠিক আছে? নেব y common নিলে কি হবে?
Y common,
Y plus 2।
y plus 2 plus 1
আচ্ছা আমি জিজ্ঞেস করলে y plus 2 plus এখানে 1 কমন যাবে, y plus 2 equal to 0 বা y plus 2 আর এখানে কি আসে y plus 1 equal to 0। তারপর আমরা কি লিখি? হয় y plus 2 equal to 0 অথবা y plus 1 equal to 0।
Y 0
তাহলে এখান থেকে y এর মান কি আসলো -2, আর এই জায়গায় y এর মান আসলো।
minus 2 y equal to minus 1।
আচ্ছা তাহলে এখানে এই যে মানটা আসলো দুটোই কিন্তু ঋণাত্মক মান। তাহলে আমার ওই জায়গায় কিন্তু এরকম দুইটা মান আসছিল, যে দুইটা মান আসছিল ওই দুইটা মান একটা পজিটিভ মান ছিল একটা ঋণাত্মক মান ছিল। কিন্তু এখানে দেখো তো কি বলছে, y belongs to n, n স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে কি নেগেটিভ মান আছে?
না না।
যদি দুটোই এখানে নেগেটিভ তাহলে দুইটার একটা গ্রহণযোগ্য নয়, দুইটার একটাও গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা কি লিখতে পারি? সি কে তালিকা পদ্ধতি প্রকাশ করলে তাহলে সুতরাং সি সমান কি হবে? ফাঁকা সেট।
ফাঁকা।
এটাই অ্যান্সার। এখানে সি এর মান কিন্তু ফাঁকা সেট। আসলে এটা ব্যতিক্রম প্রশ্ন, কখনো এরকম অঙ্কে ফাঁকা সেট আসে নাই। দেখা গেল হয়তো বা এখানে এরকম একটা মান আসছে -2, এখানে +2 হয়েছে, কি হয়েছে +2, তখন আমরা সি সমান লিখছি 2, কারণ একটা প্লাস আসছে, যেহেতু দুইটাই কি ঋণাত্মক, তাহলে এই ক্ষেত্রে রেজাল্ট হবে কি ফাঁকা সেট।
2।
আরেকটা কথা, যদি এখানে এম না দিয়ে জেড দিত, শোনো মেয়েরা, যদি এখানে জেড দিত তাহলে পূর্ণ সংখ্যা, তাহলে দুটোই গ্রহণযোগ্য।
তখন অ্যান্সার হতো। হ্যাঁ,
তাহলে আমি যখন ওই অঙ্কটা তোমার আমার সাজেশন অঙ্কটা বুঝাইছি, নিশ্চয়ই বোর্ডে যারা বুঝতে পারছে এটাও ঠিক মনে পড়ছে যে স্যারে তো একটা প্লাস একটা মাইনাস মান ছিল, প্লাস এটা নিছিল মাইনাসটা বাদ দিছে।
হ্যাঁ,
নিশ্চয় শিক্ষকরা যখন আমার এই সাজেশন দিয়ে স্টুডেন্টদেরকে বুঝাইছে, তাহলে নিশ্চয় তারাও সেভাবে বুঝাই দিছে যে কোনটা গ্রহণযোগ্য কোনটা গ্রহণযোগ্য নয়।
আর কোনটা না।
এবার আসো খতে। আচ্ছা খ করতে গেলে আমার কি লাগবে?
এ লাগবে।
এটা পি সমান এরকম না তো, পি অফ এ। আর ঠিক আছে, এটা পাওয়ার অফ এ নির্ণয় করো। এখন দেখো তো আমার এর মান লাগবে, আমার খুঁজতে হবে এ কোথায় আছে। এই যে উদ্দীপক এ দেওয়া আছে, আর আমার সাজেশনেরও প্রথম অঙ্কটাই ছিল এটা। আমি যে তোমাদের সাজেশন দিই শর্ট সাজেশন, তার মধ্যে এক নাম্বারে এটা দেওয়া আছে, শুধুমাত্র এখানে 7-এর জায়গায় দেওয়া আছে 8 আর 190 এর জায়গায় দেওয়া আছে 200।
9
এই আমার ওই অঙ্ক যারা পারছো নিশ্চয়ই এটাও তোমরা পারবা। তো আমরা এটা কি দেওয়া ছিল, আমরা এখন লিখি এ সমান x such that x belongs to n such that x square less than 7 এবং x cube greater than 190। এটা আমরা কিভাবে করেছিলাম, এটাকে একটা অঙ্ক ধরেছিলাম, এখানে এমন সব স্বাভাবিক সংখ্যা বড় করবো 7 থেকে বড়, তাহলে কত হবে 3 আসবে, 4 আসবে, 5, এরকম আরো অসংখ্য মান আসবে।
3 থেকে
ডট ডট চিহ্ন দিব। এবং এর জন্য আমরা ইন্টারসেকশন ব্যবহার করি। এখানে ঘন করবো 190, এমন সব স্বাভাবিক সংখ্যাকে ঘন করবো যার মান হবে 190 এর ছোট, তাহলে 1 আসবে, 2 আসবে, 3 আসবে। 4 কে ঘন করলে কত 64, 5 কে ঘন করলে কত 125, 6 কে ঘন করলে দেখো কত হয় 216, 6 কে ঘন করলে হয় 216, আসলে তো আমার 190 পর্যন্ত, তাহলে এটা 5 পর্যন্তই লিমিট শেষ।
125, 100 216 5 পর্যন্ত যাবে না। 5
তাহলে এই দুটোর ইন্টারসেকশন করলে আমরা কি মান পাই 3 4 5।
3 4 5 4 5।
তাহলে আমরা এখান থেকে এর তালিকা পদ্ধতি পেয়ে গেলাম।
হ্যাঁ
তাহলে আমার যে অঙ্কটা সাজেশন দেওয়া ছিল সেটা এভাবেই করা ছিল, নিশ্চয়ই এটা তোমরা সহজে করতে পারছো শিক্ষা পরীক্ষার্থীরা। এখন আমরা আসি খ নাম্বারে। এখন খ নাম্বারে কি বলছে, পি অফ এ নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে আমরা কি দেই, ফাঁকা সেট, এখানে আছে কটা, 3টা, তাহলে হবে কটা, 8টা হবে।
হ্যাঁ 8টা 8টা।
2 to the power n কে সমর্থন করে না।
হ্যাঁ
তারপরে 3 একটা সেট, 4 একটা সেট, 5 একটা সেট, তারপরে আবার কি হবে 3 4 মিলে একটা সেট, 3 5 একটা সেট, তারপরে 4 5 একটা সেট, তারপরে 3 4 5 একটা সেট,
3 4। হ্যাঁ তারপরে 4 5 3 4 5
3 4। দেখো কয়টা হয়েছে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8। যেহেতু নির্ণয় করতে বলছে ওরা সবাই মিলে আবার একটা সেট, এটা হলো পাওয়ার সেট। ঠিক আছে, এটি হবে খ নাম্বারের অ্যান্সার। একদম ছোট্ট একটা অঙ্ক, কি ব্যাপার, এটা করলে 4 নাম্বার।
লিখতে পারলেই
এখন শোনো, এই অঙ্কটা আমার সাজেশনে ছিল, এটা সম্ভবত 3 অথবা 2 এরকম ছিল। এম এর একটা মান দেওয়া ছিল আর এন এর একটা মান দেওয়া ছিল, সেখানে বলা ছিল এম ইন্টারসেকশন এন নির্ণয় করো। যারা এই অঙ্কটা পারছে, এটা ক নাম্বারের জন্য আমি সিলেক্ট করছিলাম সম্ভবত, এটা ছোট্ট একটা অঙ্ক, এটা যারা পারছে নিশ্চয়ই এটা পারছে, সাজেশনের সাথে মিল আছে। তাহলে আমি বলবো যারা আমার এই সাজেশন ফলো করছে তার জন্য এই অঙ্কটা আরো সহজ হয়ে গেছে।
এরপরে পরে আসো গ। গতে দেখো অন্যটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করবা, তারপর ডোমেন নির্ণয় করবা। এখানে গ এস, এস এর একটা আমরা খুঁজবো উদ্দীপকে। এখানে বলছে দেখো x belongs to b, y belongs to b, তার মানে b কে খুঁজে বের করতে হবে। এই যে b লাগবে আমার, b থেকে আমরা b যে এখানে সেট গঠন পদ্ধতি আছে এখান থেকে b কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা গতে b কি দেওয়া আছে আমরা লিখে নেই, x such that x belongs to z। Z দ্বারা কি বোঝায়?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
এখানে শর্ত দিছে x square হবে 4 এর সমান অথবা কি ছোট। তাহলে আমরা এখানে b এর মানগুলা বের করে নিচ্ছি। b এর মান তাহলে কি আসবে? শোনো, এমন সব স্বাভাবিক সংখ্যাকে, এমন সব পূর্ণ সংখ্যাকে বর্গ করবা যেগুলা 4 এর সমান অথবা 4 থেকে ছোট।
অথবা 4 থেকে ছোট। মাইনাস ডট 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 দিয়া
তাহলে দেখো এখানে 4 2 -2 হবে, -2 কে স্কোয়ার করলে কত হবে?
ডট ডট দিয়া -2
4 এর সমান। -1 কে স্কোয়ার করলে কত হবে?
1 1
1। আচ্ছা -3 কে ট্রাই করলে কত হয়?
9 না
9। এটা তো চলে না, চলে না। তাহলে -2 4 এর সমান, তাহলে পাইলাম, কিন্তু বাকিগুলো হবে 4 এর ছোট। তাহলে -1 হবে, 0 4 এর ছোট, 0 কে করলেও 4 এর ছোট হবে,
0 হবে, হ্যাঁ, তারপর 1 2 হবে, 1 2
আর 1 কে করলে 1 হবে 4 এর ছোট, 2 কে করলে 4 এর সমান। তার মানে এই মানগুলাই। এখন শিক্ষার্থীরা তোমরা দেখো, এই মানটাই আমি আমার সাজেশনের এইটা না দিয়ে সরাসরি এই মানটা আমরা দিছিলাম সাজেশনের। এদিক খেয়াল করে তুমি, এবার ঢাকা বোর্ডে এই মানটা আসছে, এইভাবে আসছে, কিন্তু আমার সাজেশনে হয়তো বা এ দিয়ে দেওয়া ছিল এরকম -2 -1 0 1 2, যেটা মেন বইয়ের 2.2 এর 18 নম্বর অঙ্কে আছে, 18 খতে এই অঙ্কটা দেওয়া আছে। আমরা এটা দিয়ে একটা সাজেশন করছিলাম, সাজেশনে আমার এর মান দেওয়া আছে এটা, তাহলে এখানে এটা দিছে, নিশ্চয়ই যারা আমার এই সাজেশনে এই অঙ্কটা করেছো এটা এভাবে নিশ্চয়ই এটা পারবে। আর সাজেশনের ভিতরে এখানে আমি 9 দিয়ে আবার এরকম একটা পূর্ণ সংখ্যার মান দিছিলাম, তোমরা এটা দেখবে 9 দিয়ে দিছিলাম, এটা সম্ভবত 6 নম্বরে বা 5 নম্বরে আছে, আমি এটা তোমাদের আছে দেখো ওই যে 9 দিয়ে দিছিলাম সাজেশনে, এখন এটা 4 দিয়ে আসছে। তাহলে আমরা বি পেয়ে গেলাম। তাহলে এখন গয়ের আমরা তালিকা পদ্ধতি প্রকাশ করবো। গয়ে আমার সমীকরণটা কি দিছে এখানে, এখন আমরা সমীকরণে আসবো। সমীকরণে কি আছে? Y minus x equal to -1। আমরা তাহলে এখান থেকে কি বাই করতে হয়? Y এর মান বের করতে হয়, তাই না? সুতরাং y সমান কি হবে? মাইনাস x ওই পাশে গেলে কি হবে? Plus x minus 1।
plus x -1।
এইখান থেকে আমরা কি x belongs to b এর জন্য, x belongs to b এর জন্য y এর মান নির্ণয় করি, এটা লিখতে হয়, সরাসরি মান বাই করা যায়।
X Y কটা মান? 1 2 3 4 5টা, তাহলে 5টা করে হবে। 1 2 3 4 5, 5টা মান। এক্স এর মানগুলো কি কি আছে এখানে? এক্স এর মানগুলা
-2 -2
-2, -1, 0, 1, 2.
-2 -1 0 1 2। এই মানের সাপেক্ষে এই সমীকরণে এক্স এর মান বসায় ওয়াই মান বের করবা। তাহলে এক্স এর মান হবে -2, তাহলে ওয়াই মান হবে -3,
-3 -2 হবে,
এটা হবে -2 -1, 1 বসালে 0, 2 বসালে 1।
-1 0 1
এখন দেখতে হবে ওয়াইটাও কিন্তু বি এর সদস্য, y belongs to B, Y এর সকল মানও বি এ থাকতে হবে, এক্স এর সকল মানও বি এ থাকতে হবে। এখানে দেখো তো ওয়াই এর সকল মান কি বি আছে, কোনটা নাই? 3 মনে হয় নাই, 3 আছে বি এর মধ্যে নাই, তাহলে এই ক্রমজোড় বাদ যাবে, আর কোনটা নাই?
3 নাই, হ্যাঁ, মাইনাস না, হ্যাঁ,
আর সবই আছে।
আর হ্যাঁ সবগুলো
তাহলে আমরা এই ছকটা একটু উপরে লিখি, 2 -1
-1, 0,
-1
0 1 2 -3,
1, 2. -3, -2, -1, 0, 1.
ঠিক আছে?
Yes, sir.
যেহেতু এই 3 মানটা y 3 মানটা কি নাই,
ক্রমজোড়ের ভিতরে
ক্রমজোড় নাই, তাহলে লিখবো কি লিখতে হয়, যেহেতু -3 not belongs to কি বি, বি এতে নাই, কাজে এই ক্রমজোড়টা অর্থাৎ ক্রমজোড়টা -2 আর -3 not belongs to কি এস এ থাকবে না।
যেহেতু আর বি বি ও
না।
সুতরাং তাহলে এস এর মধ্যে কি কি থাকবে? -1 -2 0 -1 1 0
-2, 0, -1, 1, 0, 2, 1,
2 1।
1.
এটি হলো অন্বয়। অন্বয়টি প্রকাশ করলাম। এখন আমার কি চাইছি? ডোমেন। সুতরাং ডুম এস, ডুম এস, ডুম কোনগুলা? প্রথম উপাদানগুলা শুরু থেকে সাজায় লিখবা, -1 0 1 2।
হ্যাঁ, প্রথমগুলো হলো ডোমেন বলা হয়।
এটি হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। শিক্ষার্থীরা তাহলে দেখো, যারা আমার এই সাজেশন ফলো করেছো এখানে 10 নাম্বার খুব কমন করেছে। তারপরে আসো এই 3 নাম্বার কোশ্চেনটা। এখানে এই 3 নাম্বার কোশ্চেন যেটা, সেটা ধারা এবং অনুপাত মিলে যে প্রশ্নটি হয়েছে সেটা এখন আমরা পর্যালোচনা করব। 3-এর ক, 3 নং প্রশ্ন, 3 নং প্রশ্নের উত্তরের ক নাম্বার কতে যে প্রশ্নটি এখানে এসেছে দেখো যে 1 cube plus 2 cube plus 3 cube 10 cube এর সমষ্টি নির্ণয় করো। এটা আমি তোমাদের আমার সাজেশনে ধারার সৃজনশীল 3 দেখো, এই ধারার সৃজনশীল 3-এ দেখো এখানে ক নাম্বারে দিয়েছিলাম, আমি ক নাম্বারে দিয়েছিলাম 1 square plus 2 square plus 3 square 11 স্কোয়ার ধারাটির সমষ্টি নির্ণয় করো। নিশ্চয়ই তোমরা যারা এই অঙ্কটি পারবে। আমি বর্গের সমষ্টি দিয়েছিলাম, এখানে এসেছে ঘনের সমষ্টি। অবশ্যই বর্গের সমষ্টি যেখান থেকে তুমি সূত্র প্রয়োগ করে অঙ্কটি করেছিলে মেন বইয়ে, তার পাশেই কিন্তু ঘনেরটা ছিল। আমি আশা করব যে এইটার আমার সাজেশনের 3-এর ক যদি পেরে থাকো তাহলে এটার ক তুমি পারবে। আমরা এখন দেখব যে এই অঙ্কটার 3-এর ক, আমরা এখন দেখব 3-এর ক রেজাল্ট কত আসে। 1 cube plus 2 cube plus 3 cube plus 10 cube, এখানে n সমান 10, সুতরাং এর সমষ্টি হবে, এই ধারাটির সমষ্টি হবে n into n plus 1 divided 2 whole square. N এর মান আমরা 10 বসাবো এখানে, 10 plus 1 by 2 second bracket whole square, 10 into 11 by 2 whole square. এটা কাটলে হবে 5, 5 11 55 হোল স্কোয়ার। 55 গুণন 55 যদি আমরা করি তাহলে রেজাল্ট আসবে 3025, 3025। এটাই হচ্ছে 3-এর ক নাম্বার প্রশ্নের সমাধান। এ পর্বে আমরা আলোচনা করব 3 নংয়ের খ। দেখো 3 নংয়ের খ ঢাকা বোর্ডে যে প্রশ্নটি এসেছে এটা হচ্ছে অনুপাত সমানুপাত থেকে এই প্রশ্নটি এসেছে। এটা আমার সাজেশনের সৃজনশীলের 2-এর গ নাম্বার। উদ্দীপকে আমার সাজেশনে দেওয়া ছিল p square minus 2p by x plus 1 equal to 0, আর এখানে উদ্দীপকে দিয়েছে n equal root over 2n by y minus 1, অর্থাৎ পি এর জায়গায় n আর x এর জায়গায় y, এটাই শুধু পার্থক্য আর কিছুই না। পি এর জায়গায় n এবং x এর জায়গায় y দিয়ে দিয়েছে, পার্থক্য শুধু এতটুকুই। চলো আমরা এখন এই অঙ্কটি সমাধান করব। N equal to root over 2n by y minus 1, এটা কি করতে হবে, ওই পাশে বর্গ করতে হবে, যেহেতু রুট ওভার রয়েছে এই জন্য ওই পাশে আমরা এটা বর্গ করে দিব। স্কোয়ার রুট কাটা যাবে, আর এ পাশে হবে n square equal to 2n by y minus 1। Minus ওয়ানকে আমরা বামে নিয়ে আসি, তাহলে এন স্কোয়ার প্লাস 1, আর ওইদিকে থাকলো 2n by Y. এখন যেটা করতে হবে, এনওয়ালাগুলো একদিকে করতে হবে, ওয়াই একদিকে করতে হবে। তাহলে আমরা একান্তর গুণ করি, এন স্কোয়ার প্লাস ওয়ানের সাথে 2n যদি একান্তরকরণ করি তাহলে 2n চলে আসবে নিচে, আর উপরে থাকলো 1 বাই, নিচে থাকলো ওয়াই, উপরে থাকলো 1, নিচে থাকবে ওয়াই। এটা এখন আমরা যোজন বিয়োজন করে দেব।
N square plus one plus two n, আর নিচে হবে n square plus one minus two n। এই পাশেও যোজন বিয়োজন one plus y one minus y। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ এখানে একটা সূত্র পড়েছে a square plus two a b plus b square, আর এখানে সূত্র পড়েছে a square minus two a b plus b square। অর্থাৎ উপরের সূত্র হলো a plus b whole square, আর নিচের সূত্র পড়লো a minus b whole square। আর এই পাশে যথারীতি যা আছে তাই। আমরা জানি। আচ্ছা, এখানে একটু সমস্যা হয়েছিল, এখানে কি হয়েছে আবার আমার বলে দিই, ভিডিওতে এখানে দেখা যাচ্ছিল না। এখানে দেখো শিক্ষার্থীরা কি বলেছে, n square plus a square plus two a square plus two a b plus b square, আর নিচে হলো a square minus two a b plus b square। অর্থাৎ উপরে সূত্র পড়েছে a plus b whole square, নিচে সূত্র পড়েছে a minus b whole square, আর এখানে যথারীতি যা আছে তাই। এখন আমরা জানি স্কোয়ার ও পাশে চলে গেলে, আমরা এটা জানি স্কোয়ার, এখন আমরা কি করব, এখন উভয় পাশে বর্গমূল করব, অর্থাৎ স্কোয়ার উপাশে চলে গেলে রুট ওভার হয়ে যাবে। তাহলে বামে থাকবে আমার n plus one by n minus one, আর এ পাশে আলাদা আলাদা রুট করে দিই আমি root over one plus y root over one minus y। এখন এটাকে আবারও আমি যোজন বিয়োজন যদি করি তাহলে আমার কি দাঁড়াচ্ছে, n plus one plus n minus one, আর হরে হবে এন প্লাস ওয়ান মাইনাস দিয়ে এটা লিখতে গেলে চিহ্ন মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস। ডান পাশেও আমি যোজন বিয়োজন করব, root over one plus y plus root over one minus y, হরে হবে root over one plus y minus root over one minus y। এক্ষেত্রে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান বি কাটা গেল, মাইনাস এন আর প্লাস এন কাটা গিয়ে আমার মূলত থাকলো কি, উপরে থাকলো দুইটা এন আর নিচে থাকলো টু, আর যথারীতি এ পাশে যা আছে তাই। আমার কিন্তু প্রমাণ হয়ে গেল শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে প্রমাণ হয়ে গেছে। সুতরাং এ পাশে আমি সূত্র করে লিখে দিচ্ছি, সুতরাং এন সমান আমার কি পাওয়া গেল, এন সমান আমরা পেলাম minus root over one minus y, প্রমাণিত।
শিক্ষার্থীরা দেখো, তিনের খ কিন্তু এখানেও আমার একটি সৃজনশীলের সাথে হুবহু কমন এসেছে, পার্থক্য শুধু পি এর জায়গায় এন আর এক্স এর জায়গায় ওয়াই। এটাই হচ্ছে তিনের খয়ের সমাধান। এ পর্বে এখন আমরা করব তিনের গ। গ নাম্বার প্রশ্নে বলেছে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 714 হলে এন এর মান নির্ণয় করো। শিক্ষার্থীরা দেখি এই প্রশ্নটি আমার ধারা থেকে এসেছে। আমরা দেখব আমি যে তোমাদের সাজেশনটা দিয়েছিলাম সেটা ধারায় আছে কত নাম্বার প্রশ্নে। এখানে যে উদ্দীপকটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমার 2 নং সৃজনশীলের যে উদ্দীপকটা আছে দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু প্রায় এটার সাথে মিলে গেছে। এখানে কিন্তু আমি দিয়েছি 10 যোগ 7 যোগ 4, এখানে আমরা একটু জটিল করেছিলাম, ঋণাত্মক আসবে। এখানে কিন্তু ওরা আর প্রশ্ন আরো সহজভাবে এসেছে। এই উদ্দীপকটাই 4 যোগ 7 যোগ 10, এই উদ্দীপক দিয়েই এখানে তিনের গ করা হয়েছে। আর যদি দেখি এটা আমার 2 নং প্রশ্নের একটা উদ্দীপক ছিল, 10তম পদ নির্ণয় করো। আমরা যদি দেখি এই ধরনের প্রশ্ন, হ্যাঁ এই যে দেখো এখানে তিনে দেখো দুইটি উদ্দীপক দিয়েছি। 2 নাম্বার উদ্দীপকটাই হচ্ছে এই তিনের আমার সৃজনশীল সাজেশনের সৃজনশীলের তিনের 2, এখানেও হচ্ছে 3 নং প্রশ্নের 2 এর উদ্দীপক, একই উদ্দীপক, শুধুমাত্র হচ্ছে আমি এখানে বড় থেকে ছোট দিয়েছি, এখানে এই সংখ্যা দিয়েই ছোট থেকে বড় একটি সমান্তর ধারা তৈরি করেছি। এখানেও কিন্তু আমি একটি সমান্তর ধারা তৈরি করি। পরে যে এই অঙ্কটি তোমরা যারা করেছ তিনের গ, যে 1 নং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি -430 হলে এন এর মান নির্ণয় করো। আমার তার একটা জটিল ছিল, নেগেটিভ মান ছিল, এখানে কিন্তু পজিটিভ মান দিয়ে এই অঙ্কটাই দিয়েছে। শুধুমাত্র পরিবর্তন কি, এখানে 430-এর জায়গায় 714, আর কোনো পরিবর্তন নাই। আর আমি উদ্দীপক যেভাবে দিয়েছি এখানে উদ্দীপক সেভাবে দিয়েছে, আমি বড় থেকে ছোট দিয়েছি, এখানে ছোট থেকে বড় আছে। চলো এখন আমরা এটা সমাধান করি। মনে করি ধারাটির প্রথম পদ এ সমান 4, সাধারণ অন্তর যেহেতু সমান্তর ধারা তাহলে সাধারণ অন্তর ডি সমান হবে আমার 7 - 4, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ তাহলে হলো আমার 3। এখন প্রশ্নে বলেছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 714, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এন সংখ্যক পদের সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n by 2 2a plus n minus 1 into d, এর মান দেওয়া আছে 714। তাহলে এখানে আমরা এখন মান বসাবো। এন এর মান যেহেতু চেয়েছে, এন এর কোনো মান নাই, 2 ইন্টু এর মান দেওয়া আছে 4 plus n minus 1, d এর মান দেওয়া আছে 3 ইকুয়াল টু 714। n by 2 4 দুগুণে 8 প্লাস গুণ করলে 3n minus 3 equal to 714 বা n by 2, এ জায়গায় আমার 3n 8 থেকে 3 বাদ দিলে প্লাস 5 ইকুয়াল টু 714। আমরা এখন আর গুণ করলে আমার আসবে, n দ্বারা গুণ করলে হবে 3n square plus 5n, আর 7 দ্বারা 714 গুণ করলে হবে 1428। আমরা দেখতে পাচ্ছি এটা একটি মিডল টার্ম ফর্ম। এটা তাহলে মিডল টার্ম ফর্মে সাজালে কি আসবে? 3n square plus 5n minus 1428। এটা আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম তাহলে আমরা মিডল টার্ম করলে আসবে 3n square, middle term করলে আসবে 3n square plus 68n minus 63n minus 1428। এখন কমন যাবে, এখানে আমার কমন যায়, এখানে কমন যায় না, শুধু n common নিতে হবে। তাহলে 3n plus 68 minus এখানে কমন যাবে 21, তাহলে আমার হবে 3n 3 21 63, minus মাইনাসে প্লাস 68। এটা আমরা জাস্ট মিডল টার্ম ফ্যাক্টর উৎপাদক করতেছি। 3n plus 68 into n minus 21 equal to 0। আমরা লিখতে পারি এখন হয় 3n plus 68 equal to 0 অথবা n minus 21 equal to 0। এই ক্ষেত্রে 3n equal to minus 68, সুতরাং n সমান সমান মাইনাস 68/3, যা গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়। কেননা গ্রহণযোগ্য নয় কারণ এখানে এন একটি স্বাভাবিক সংখ্যা, এখানে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তাহলে আমার এইখান থেকে এন এর মান আসবে 21। তাহলে নির্ণয় মান কত বলছে, এন এর মান নির্ণয় করো, তাহলে নির্ণয় মান এন ইকুয়াল 21। এটাই হচ্ছে 3 নং প্রশ্নের গয়ের সঠিক সমাধান।